ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. قال رسول الله صلى الله عليه وسلم في الحديث مبارك: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تدخل الجنة قتات، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত সাবস্ক্রাইবার তথা ফলোয়ার, এক কথায় দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা আমার মুরব্বী চাচা যান, নওজোয়ান তরুণ জোয়ান যুবক ভাইয়েরা, আলেম উলামাগণ এবং আমারই সমবয়স্ক নওজোয়ান তরুণেরা, তার সাথে সাথে ছোট ছোট কচি কচি আদরের আমাদের সকলের স্নেহের ভাই বোনেরা ও দূর দূরান্তে পর্দার অন্তরালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময় দয়া করে আমাকে আপনাকে মেহেরবান মেহেরবানি করে এই বাদ এশার নামাজ অতিবাহিত হয়ে যাওয়ার পরে দিন Islam থেকে দু চার কথা আমার মতো গুনাহগারকে আপনাদের সঙ্গে বলার মতো এবং আপনাদের মতো মোমেন মুসলমানদেরকে দু চার কথা Islam থেকে শোনার মতো যে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে মোহাব্বতের সাথে উচ্চস্বরে বলে উঠি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তাজদারে মাদিনা আহমদ মুস্তাফা সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাকের উপর শত কোটি দরুদের নাজরানা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। আপনারা যারা এই ভিডিও live ভিডিওটি মানে দেখছেন, এই live ভিডিওটি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ যে আপনারা অন্যজনের কাছে শেয়ার করে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে পৌঁছে দিয়ে অন্যান্য মুসলমান ব্যক্তিদেরও দিন Islam থেকে দু চার কথা শুনে উপকৃত হতে সাহায্য করবেন। এবং তার বিনিময়ে আপনি কি পাবেন? আপনি শেয়ার করে অন্যজনের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার কারণে, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ভিডিওটিকে অন্যজনের কাছে পৌঁছানোর কারণে আপনি কোনো ব্যক্তি যখন এই ভিডিওটি একবার হলেও দেখে যদি দশটা নেকিও পায়, সেই দশটা নেকি আপনি শুধু একবার শেয়ার করার জন্য বসে বসে পেতে থাকবেন। এবং শুধু এখন নেকি লেখা হলো তা নয়, এই নেকি আপনার কবরে চলে যাওয়ার পরেও আপনি শুয়ে শুয়ে সদগায়ে জারিয়া নেকি হিসেবে পেতে থাকবেন। যাই হোক, অধিক আলোচনা নয়, যেহেতু একটা Islamic সভা, Islamic আলোচনা, সেহেতু তাফসিরের মানে এখানে আলোচনা হবে, Quran এর আয়াতের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, সেহেতু প্রত্যেক মুসলমান হিসেবে আমাদের এই দিন Islam টাকে প্রচার করা, অন্যজনের কাছে পৌঁছে দেওয়া উচিত। তো যাই হোক, অধিক আলোচনা নয়, যে কথাটা আলোচনা করছিলাম Quran মাজিদ থেকে সূরাতুল মুনাফিকুনের আয়াত আপনাদের সম্মুখে পেশ করেছি। যে সূরাতুল মুনাফিকুনের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়াটা হলো হরফে নেদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে সকলকে বলছেন, সমস্ত বিশ্ববাসীর জন্য নয়, সকল মুমিন ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলছেন, হে ঈমানওয়ালারা, হে ঈমানদাররা, যারা ঈমান নিয়ে এসেছো, লা তুলহিকুম, তোমরা যেন আমি আল্লাহ আমার থেকে উদাসীন না হয়ে যাও, আমি আল্লাহ আমার থেকে মুখ না ফিরিয়ে নাও, বিমুখ না হয়ে যাও, আমওয়ালুকুম, আমি আল্লাহ আমার থেকে তোমরা যেন দূরে সরে না যাও, যেন গাফেল না হয়ে যাও। আমওয়ালুকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যে মাল ধন দৌলত টাকা পয়সা দিচ্ছি এগুলো পাওয়ার পরে। কিন্তু আজকে আমাদের দুঃখের বিষয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লা তুলহিকুম, তোমরা আমি আল্লাহ আমার থেকে মুখ ফিরিয়ে নিও না, আমি আল্লাহ আমার থেকে বিমুখ হয়ে যাও না বা উদাসীন হয়ে যেও না, দ্বীন Islam থেকে তোমরা সরে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে এখানে নিষেধ করলেন। সূরাতুল মুনাফিকুনের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। কিন্তু তারপরে আজকে দেখেন আমরা দ্বীন Islam থেকে আস্তে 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 কিন্তু গাফেল হয়ে যাচ্ছি। দ্বীন Islam থেকে নিজেদের মন মস্তিষ্ক, নিজেদের চাল চলন, নিজেদের চারিত্রিক আচার ব্যবহার, ওঠা বসা, এমনকি প্রাত্যহিক জীবনে আমরা যে সমস্ত ক্রিয়াকলাপগুলো করে থাকি সমস্তগুলোই আমরা Islam এর বহির্ভূত হয়ে গিয়ে গায়ের কমদের অনুসরণ করে করছি। যেখানে Quran মাজিদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াতিউল্লাহু আতিউর রাসূল, তোমরা কি করো, আমি আল্লাহ আমার বিধানকে মেনে নাও, আমার রসুলকে তোমরা অনুসরণ ও অনুধাবন করো। কিন্তু আমরা চলছি তার সম্পূর্ণ বিপরীত। আপনাদেরকে বলবো, এটা যদি একটা live video, যেহেতু একটা শরীয়তের আলোচনা, ধর্মের আলোচনা, Islam এর প্রচার, Islam এর আলোচনা, এই আলোচনার মাধ্যমে কিছুটা হলেও Islam প্রচার হবে। কিন্তু যার জন্য হয়তো অনেকে live থেকে আস বা লাইভে আসছেন, live থেকে কেটে চলে যাচ্ছেন। এখানে যদি নাচ গানের আলোচনা হতো, এখানে যদি মানে আমি মানে হাফ প্যান্ট পরে বা আমার জায়গায় কোনো একটা মহিলা যদি হাফ প্যান্ট পরে বা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে যদি নাচানাচি করতো, তাহলে হয়তো অনেক ভাই, অনেক মুসলমান ভাই এমনও আছে, মনে অনেক এমনও আছে, তারা কিন্তু লাইভটা একেবারে চোখটাকে বড় বড় করে দেখতো, live ভিডিওটিকে, তাহলে তারা চোখ বড় বড় করে দেখতো এবং অত্যাধিক পরিমাণে শেয়ার করতো। কেন আজকে আমরা যে জায়গাতে খারাপ জিনিস হয়ে থাকে সেই জায়গাতেই কিন্তু শয়তানি অসহসায় পড়ে কিন্তু ঢুকতে লাগি এবং সেই জায়গাতে বেশি বেশি পরিমাণে আমরা নিজের মন মস্তিষ্ককে সেখানে নিয়োজিত করে থাকি। আমরা আমাদের সেই মনোনিবেশটা সেই জায়গাতে করে থাকি, সেই খারাপ জায়গার উপরে খারাপ আলোচনা, খারাপ ড্যান্স বা নগ্ন অর্ধনগ্ন ড্যান্স, সেই জায়গাতে কিন্তু ভিডিওগুলো live video যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা দেখতে অত্যন্ত উৎসাহিত হয়ে থাকি। কিন্তু যখন একটা ধর্মের আলোচনা লাইভে থাকতে না চাওয়ার কারণ হলো কেন, তার তাকদীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো হেদায়েতের রাস্তা কিন্তু রাখেনি। হাদিস Quran থেকে কথা শোনা এবং যে জায়গায় হাদিস Quran এর কথা আলাপ আলোচনা হয়ে থাকে সেই জায়গায় বসা বা সেই মানে জায়গার আলোচনাগুলোকে শোনা, আলেম উলামাগণের মুখ থেকে আলাপ আলোচনাগুলোকে শোনা, এটা সকলের নসিবে কিন্তু হয় না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই কিন্তু নসিব দান করে থাকেন যাকে আল্লাহ ভালোবাসেন, তাকেই হিকমত দান করে থাকেন যাকে আল্লাহ ভালোবাসেন। যেহেতু এটা একটা Islamic আলোচনা, এই আলোচনায় কিন্তু লাইভে এসে এবং স্থিরভাবে থেকে বক্তব্য শোনার মতো ধৈর্য বা বক্তব্য শোনার মতো নসিব তাকদির সবাইয়ের কিন্তু থাকে না। এবং আপনারা হয়তো ধান দেখবেন, দেখবেন ধান কোটার পরে যদি আপনার ওই আপনারা কি বলেন তো জানি না আপনাদের ভাষায়, তো আমার যখন আমি সনাতন ধর্মে ছিলাম, Islam ধর্ম গ্রহণ করিনি, তো আমার বাড়ি ছিল হুগলি জেলা, তো সেই জায়গার ভাষাতে আমি আপনাদের বলছি, তো ওটাকে কুটি বলা হয় থাকে। আপনি যখন ধান মানে মেশিনে নিয়ে আসার পরে দেখবেন আজরাবেন, মানে হাওয়া দেবে সঙ্গে সঙ্গে কুটিগুলো উড়ে চলে যাবে। কিন্তু ঠিক একই রকম ভাবে লাইভে যারা প্রকৃতপক্ষে যারা Islam কে ভালোবাসে, Islam কে আলোচনা করতে ভালোবাসে, আলোচনা শুনতে ভালোবাসে বা প্রকৃতপক্ষে Islam প্রচার করতে ভালোবাসে, সেই ধরনের ব্যক্তিরা অবশ্যই অবশ্যই করে লাইভে তারা আসে এবং অনেকক্ষণ ধরে থাকে। আমার কাছে সেই রকমই কিন্তু গুটি কয়েক মাত্র আপনার অরিজিনাল ধানটা কিন্তু পড়ে রয়েছে, হাওয়া দিয়েছে, বাতাস হয়েছে, কুটিগুলো উড়ে চলে গেছে। ওই রকম ভাবেই ঠিক একই রকম ভাবে আপনাদের বলতে গেলে প্রকৃতপক্ষে এই লাইভে আসা তকদির বা নসিব সকলের হয় না। অতএব আপনাদের বলবো লাইভটি আপনারা যেহেতু তাফসিরের আলোচনা, Quran এর আয়াতের আলোচনা এখানে হবে, সেহেতু আপনারা লাইভটি ধৈর্য সহকারে শুনবেন এবং তার সাথে সাথে এর উপর আমল করার চেষ্টা করবেন। কেননা যে জায়গায় Quran হাদিসের আলোচনা হয়ে থাকে, কিতাবের মধ্যে বলা হয়েছে আফসাতুহুমুল মালাইকাতু ওয়া গাসিয়াতুর রহমান, আফসাতুহুমুল মালাইকাতু ওয়া গাসিয়াতুর রহমান, হাদিসের মধ্যে এসেছে যখন কোনো জায়গায় হাদিস Quran নিয়ে আলাপ আলোচনা হয়, যখন কোনো জায়গাতে মানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হয়ে থাকে, সেই জায়গায় আল্লাহ পাকের অগণিত রহমতের ফারিস্তা নাজিল হয়ে গিয়ে তাদের ডানাগুলোকে ছায়ার মতো করে দিয়ে ওই জায়গাতে বসে যারা বা ওই জায়গাতে থেকে বা লাইভের মাধ্যমে যে সমস্ত ব্যক্তিরা এই Islamic আলাপ আলোচনাগুলো শুনে থাকে, তাদের মাথার উপরে মানে ওই সমস্ত রহমতের ফারিস্তাগুলো দানার মতো ছায়াগুলোকে দানাগুলোকে ছায়ার মতো বিছিয়ে দিয়ে তাদের মাগফিরাত কামনা করতে থাকে। এটা আমি বলছি না, হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, এটা আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন। হ্যাঁ, যেহেতু যে আলোচনার দিকে যাচ্ছি, বিষয় হলো আল্লাহ পাকের দয়া রহমত, তো আমি এর আগে বিষয় আলোচনা করেছি। এই বিষয় হলো আল্লাহ পাকের কাছ থেকে অর্থাৎ শরীয়ত থেকে বা Islam থেকে গাফেল হয়ে যাওয়া আজকের বিষয়। আল্লাহ পাক Quran মাজিদের ভিতরে যেহেতু আগে আলোচনা করলাম, বললেন লাতুলহিকুম, হে ঈমান ওয়ালারা, যারা ঈমান নিয়ে এসেছো, ঈমানদাররা, লাতুলহিকুম, তোমরা আমি আল্লাহ আমার থেকে বিমুখ হয়ে যাও না, আমি আল্লাহ আমার থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না। আমওয়ালুকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তোমাদের যে মাল ধন দৌলত টাকা পয়সা দিচ্ছি, এগুলো পাওয়ার পরে। এবার আমরা মাল বলতে গেলে কি বুঝি ভাই? যারা আপনারা ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার আমার রয়েছেন বা শুনছেন বা বিভিন্ন জায়গায় আপনারা হয়তো বুঝতে পারছেন, আমরা মাল বলতে গেলে অনেকে কিন্তু এটাই বুঝে থাকি ধন দৌলত টাকা পয়সা, এগুলোকেই কিন্তু আমরা মাল ভেবে থাকি বা মাল বলে বুঝে থাকি। কিন্তু প্রকৃতপক্ষে মাল বলতে গেলে পিতা মাতাকেও বোঝানো হয়ে থাকে, মাল সম্পদ বলতে গেলে নিজের বউ বিবি বাচ্চা কাচ্চাকেও বোঝানো হয়ে থাকে, নিজের আরো অন্যান্য জিনিসপত্রকেও কিন্তু বোঝানো হয়ে থাকে। নিজের শরীরটাকে, নিজের শরীরের মধ্যে যে সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটাকেও কিন্তু মালের মধ্যেই গণ্য করা হয়ে থাকে। কিন্তু আজকে আমরা বাস্তব সমাজে কি করি, শুধু মাল বলতে গেলে টাকা পয়সা এটাকেই বুঝে থাকি।
লা তুলহিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে তোমরা যেন আমি আল্লাহ আমার থেকে মুখ না ফিরিয়ে নাও, যেন উদাসীন না হয়ে যাও। আমওয়ালুকুম, আমি আল্লাহ তোমাদের যে মাল ধন দৌলত টাকা পয়সা দিচ্ছি এগুলো পাওয়ার পরে। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই বলে শেষ করলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন ওয়ালা আওলাদুকুম, আর যে সমস্ত আল আওলাদ তোমাদের দিচ্ছি, অর্থাৎ আমরা কি করে যায় সেই সমস্ত তাদের থেকে মানে তাদেরকে পাওয়ার পরে যেন আমি আল্লাহ আমার থেকে আন যিকরিল্লাহ, আমার জিকির আমার স্মরণ হতে তোমরা কিন্তু পিছিয়ে যেও না, আমি আল্লাহ আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। আল্লাহ পাক বারে বারে এই আয়াতের মাধ্যমে কিন্তু তোমাদের ইঙ্গিত করছেন, বোঝাচ্ছেন, কিন্তু আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বোঝানোকে কিন্তু মানে তেনার নিষেধাজ্ঞার বিরুদ্ধে গিয়ে তেনার বোঝানোকে কোনো গুরুত্ব দিই না। ওয়ালা আওলাদুকুম, যে আলা আওলাদ দিয়েছে, দেখেন আজকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আলা আওলাদ দিয়েছে তারা কি খাবে, তারা কি করবে, সেই নিয়ে আমরা আজকে কিন্তু ব্যস্ত থাকি। অর্থাৎ দুনিয়া দুনিয়া করে কিন্তু পাগল হয়ে যাই এবং দুনিয়ার পেছনে কিন্তু আমরা ছুটে বেড়াতে থাকি। আজকে আমার Islam এর শরীয়তের আখিরাতটা কতটা তৈরি হলো বা শরীয়তের বিধানগুলো কতটা আমরা মেনে চললাম বা তৈরি হলো কি হলো না, আখিরাতের জন্য পুঁজির ভান্ডার গড়তে আমরা পারলাম কি পারলাম না, এটা এক কোন রকম ভাবেই কিন্তু গুরুত্ব দিই না। অনেকে আমরা এরকম আছি। যাই হোক, আপনাদের কাছে এই বিষয়ে নয়, সেটা হচ্ছে আরো অন্যান্য বিষয়ের মধ্যে কথা রয়েছে। সেটা আমরা আজকে দুনিয়া দুনিয়া করে অনেক যারা পাগল হয়ে রয়েছি, আপনাদের প্রত্যেককে বলবো দুনিয়া থেকে কিন্তু দুনিয়া দুনিয়া করে শুধু পাগল হয়ে থাকলে হবে না, শরীয়ত থেকে গাফেল হয়ে গেলে হবে না। কেননা পিয়ারা হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আর দুনিয়াউ সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন, দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, যারা মুমিন সবার জন্য নয়। কিন্তু আয়াতের মধ্যে আল্লাহ মানে আয়াতের মানে এই হাদিসের ভিতরে হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বললেন যে এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, দুনিয়াটা কিন্তু মুমিন ছাড়া অন্য যারা রয়েছে তাদের জন্য কিন্তু বললেন না। মুমিনদের জন্য জেলখানা কেন? জেলখানা দেখবেন, জেলখানায় যেরকম আসামি তিনি কি করে থাকেন, তিনি ইচ্ছাকৃত ভাবে তিনি কোন রকম ভাবে যে একবার মনে করলে যে আমি বাইরে থেকে একবার ঘুরে আসি, একবার বিড়ির টান দিয়ে চলে আসি, এটা কিন্তু কখনোই তিনি মনে যদি হয়ে থাকে নিজের ইচ্ছা মতো তিনি করতে পারবেন না। কেননা সেখানে একজন জেলার সাহেব রয়েছেন বা সেখানকার একজন প্রধান বা প্রধান বা সুপারিনটেন্ডেন্ট বা যাই বলেন না কেন সুপার রয়েছে, তেনার অনুমতি তেনার পারমিশন ছাড়া তিনি কিন্তু জেলের বাইরে বা তেনার কারাবদ্ধ অবস্থায় যে রয়েছে তার বাইরে কিন্তু বেরোতে পারবেন না। এমনকি বাইরে বেরিয়ে ঘুরে বেড়ানো তো পরের কথা, যে জায়গায় খাঁচার মধ্যে বন্দী রয়েছে সেই জায়গা থেকে বেরোতে পারে না। ঠিক একই রকম ভাবে মোমেন ব্যক্তি যারা এই দুনিয়াতে Islam এর গণ্ডির ভিতরে তারা কিন্তু বদ্ধ, Islam এর এই মানে সীমা, Islam এর বিধান, Islam এর নিয়ম কানুনের মধ্যে তারা আষ্টে পৃষ্ঠে বাঁধা, তারা Islam এর বাইরে গিয়ে কোন একটা কাজ কোন একটা কিছু নিজে থেকে কিন্তু করতে পারবে না। কেননা তারা Islam কে ভালোবাসে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran মাজিদের মধ্যে যেগুলো বলেছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেন এবং ফারজিয়াত হুকুমগুলোকে যথেষ্টভাবে গুরুত্ব দিয়ে থাকেন আর অন্যান্য সুন্নাতের সাথে। অতএব তারা যেহেতু শরীয়তের সীমা, শরীয়তের লঙ্ঘন বা শরীয়তের গণ্ডিটাকে তারা বোঝে, শরীয়তের সীমা বা গণ্ডি কিছু করার না, এটা Islam বলেছে, সেই কথাটাকে তারা মানে এবং সেই কথাটাকে তারা ভালোভাবে গুরুত্ব দেয় বা বোঝে। যার জন্য মোমেনদের জন্য এই দুনিয়াটা একটা শুধুমাত্র ইন্তেকাল তাদের কতক্ষণ হবে, এই তাদের মনের মধ্যে থাকে, তারা দুনিয়া থেকে এই আমার জিকির হতে আমার স্মরণ হবে। আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? তোমরা আমি আল্লাহকে ওখানে ফিরিয়ে নাও, বিমুখ হয়ে যাও, মাল ধন দৌলত টাকা পয়সা সুখ এমনকি Quran আয়াতকে তারা অস্বীকার করবে, সেই বিষয়ে তাদের জন্য শাস্তি বিশাল বড় রয়েছে। এই আয়াতের দিকে যাওয়ার আগে অন্য একটা আয়াতের আমার মানে স্মরণে এসে গেল। সেই আয়াতের উলাইকা আসহাবুন নার ওয়াল্লাযীনা আমার আয়াতগুলোকে তারা মিথ্যা বলে মনে করলো যে Quran এ যা লেখা আছে এই আয়াতগুলো মিথ্যা, ভুল, এবং সেগুলোকে মানা তো পরের কথা, সেগুলো সত্য বলেও স্বীকার করলো না। এই রকম যারা Quran এর আয়াতগুলোকে মিথ্যা বলে প্রতিপন্ন করলো, আল্লাহর সাথে কুফরি করলো, তাদের জন্য কি ঠিকানা? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। উলাইকা এখানে জামার সিগা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে বলছেন উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামী। তারা কি? আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran মাজিদের ভিতরে পরিষ্কার বলে দিলেন উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামী এবং তারা জাহান্নামে যাবে। ফাউলাইকা হুমুল খাসিরুন। ঠিক একই রকম ভাবে সূরাতুল মুনাফিকুনের ভিতরে ওর মধ্যে রয়েছে, যারা আমি আল্লাহ আমার কথা মানলো না, শুনলো না, আমার নিষেধাজ্ঞার বিরুদ্ধে গিয়ে কাজ করলো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস বরবাদ হয়ে যাবে। দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত ধ্বংস বরবাদ হবে, ঠিক একই রকম ভাবে আখিরাতেও কিন্তু তারা ধ্বংস বরবাদ হবে এবং তাদেরকে জাহান্নামের মধ্যে রাখা হবে। সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এই আয়াতের শেষের দিকে কি, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হুম জামার সিগা, আল্লাহ সকলকে বলছেন এখানে হুম ফিহা খালিদুন, তারা সেই জাহান্নামের মধ্যে খালিদুনা ফিহা কথা রয়েছে, আপনারা জানেন। হুম ফিহা, তারা কি করবে? তারা সেখানে থাকবে, খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী ভাবে সেই জাহান্নামের মধ্যে তাদের নিক্ষেপ করা হবে এবং চিরস্থায়ী বাসিন্দা হিসেবে সর্বকালের জন্য, সব সময়ের জন্য তারা জাহান্নামেই থাকবে, তাদেরকে কিন্তু জাহান্নাম থেকে বাহির করা হবে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের নিষেধ করলেন, সেই সমস্ত নিষেধাজ্ঞাগুলো আমাদের মেনে চলা উচিত। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মধ্যে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমার অবশ্যই কমেন্ট মানে খোলা রয়েছে, আপনারা কমেন্টে প্রশ্ন করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, যত তাড়াতাড়ি এবং যতটা সম্ভবপর ভাবে আপনাদের হবে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। এবং যারা লাইভটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি পরিমাণে অন্যজনকে শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দিন Islam শুনে, দিন ইসলামের দোষের কথা শুনে উপকৃত হতে সাহায্য করবেন। এবং এই আয়াতের ভিতরে কি বললেন, ওমাইয়াফাল জালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ পাক পরিষ্কার বলে দিলেন, তারা আমি আল্লাহ আমার দয়া রহমত পাওয়া তো পরের কথা, তারা কি হবে ধ্বংস বরবাদ এর আগে যারা হয়ে গেছে, আমি আল্লাহ আমার Quran কে অস্বীকার করে, আমার আয়াতকে অস্বীকার করে, ঠিক একই রকম ভাবে তারাও কিন্তু ধ্বংস বরবাদ হয়ে যাবে। কেননা আমি আল্লাহ আমার Quran এর আয়াত, আমার বাণীকে তারা অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে এবং আমার নিষেধাজ্ঞার বিরুদ্ধে গিয়ে তারা কাজ করেছে। অতএব ভাই সকল, আমি উদ্দেশ্য করে কাউকে খারাপ বলতে চাইছি না। আমি একটা সনাতন ধর্ম থেকে Islam ধর্ম গ্রহণ করেছি। আপনারা কম বেশি অনেকেই আমার ইউটিউবে Jalsa বা দেখে থাকবেন। nobomuslim ibrahim বলে যদি আমার নাম বলেন তাহলে ইউটিউবে অবশ্যই আমার Jalsa পেয়ে যাবেন এবং সেখানে বিস্তারিত জলসার মাধ্যমে আপনারা শুনতে পাবেন যে কি জন্য মুসলমান হলাম, কেনই বা মুসলমান হয়েছি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন আলোচনা সেখানে কিন্তু রয়েছে। তো যাই হোক, আপনাদেরকে মানে ভাই সকলে এটাই উদ্দেশ্য বলা, আমি আপনাদেরকে Islam এর প্রতি আরো দাওয়াত দেওয়ার জন্য বা ইন্সপায়ার্ড করার জন্য কিন্তু চেষ্টা করলাম। অতএব এই Islam এর দাওয়াত, আমি যদি একটা সনাতন ধর্ম থেকে Islam ধর্ম গ্রহণ করতে পারি, আমার উপর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি হতে পারেন, দয়া রহমত ভাবে মেনে চলার চেষ্টা করবেন, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমার উপর, আপনার উপর, সকলের উপরে দয়া রহমত বর্ষণ করবেন। এবং শরীয়ত থেকে গাফেল না হয়ে যাওয়ার কারণে, শরীয়তের মধ্যে সীমাবদ্ধ থাকার কারণে আমাদের আখিরাতটাও কিন্তু ভালো এবং সুখময় হতে লাগবে বা হবে। অতএব এবং হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানে আহাব্বা সুন্নাতি। আখিরি জামানায় হাদিস এমন একটা রয়েছে, আপনারা জানেন যে আখিরি জামানায় এমন একটা সময় আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকেও জিন্দা করে রাখবে, ওই একটি একটিও সুন্নতকে কেউ যদি জিন্দা করে রাখে, ওই একটিও সুন্নতকে বা একটি সুন্নতকে জিন্দা করে রাখার কারণে একশত শহীদের মানে মর্যাদা তার নামায় আমলে কিন্তু সব তার নামায় আমলে লিখে দেওয়া হবে।
একশোটা ব্যক্তি যদি কেউ শহীদ হয়ে থাকে দিন ইসলামের জন্য, তার ফলে যতটা সওয়াব হয়ে থাকে সেই সমপরিমাণ সওয়াব কেউ যদি আখিরি জামানাতে, যেটা আমাদের এখন চলছে, এই আখিরি জামানায় যদি একটা সুন্নাতকেও কেউ যদি জিন্দা করে রাখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বললেন, তাহলে একশত নেকি মানে একশত শহীদের সওয়াব বা নেকি তার আমা তার আমায় নামল তার নামায় আমলের মধ্যে লিপিবদ্ধ করা হবে। একশত শহীদের সওয়াব তার নামায় আমলের মধ্যে লিখে দেবেন ফারিস্তারা, পাতি বাংলা কথায়। তো কিন্তু আজকে আমরা বর্তমান সমাজে মানে অনেকেই ভুলে যায় যে শরীয়তে ইসলামের সুন্নাত গুলোকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আহাব্বা সুন্নাতি, মানটা হলো হরফে জার, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকদ অবশ্যই অবশ্যই করে, এখানে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ দিচ্ছেন। কেন আমরা জানি আরবিতে চোদ্দটি শব্দ রয়েছে, কদ লাকদ, এরকম ভাবে চোদ্দটি শব্দের কোন একটা শব্দ যদি কোনো আয়াতের কোনো মানে হাদিসের বা কোনো বাক্যের প্রথমে ব্যবহৃত হয়ে থাকে, তখন অর্থটা জোরালো দিকে ইঙ্গিত করে থাকে। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই জোর দিয়ে বলছেন, মানে কি ফাকদ আহাব্বানি, সে ব্যক্তি অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ভালোবাসলো। আর ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ভালোবাসলো, কামাই ফিল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে চলে গেল। এবং অবশ্যই আমাদের কিন্তু এই শরীয়তের সুন্নতি তরিকাগুলো এবং আল্লাহ পাকের ফারজিয়াত হুকুমগুলো মেনে নিয়ে Islam থেকে আমাদেরকে যেন এমন ভাবে ইসলামকে মেনে চলবে যেন আখিরাতে এর ফলে আমাদের দুনিয়া প্লাস আখিরাতে আমাদের আমরা যেন উপকৃত হতে পারি এবং আখিরাতে আমাদের যেন জীবনটা, আমাদের জিন্দেগিটা যেন সুখময় হয়। কবরের আযাব ও জাহান্নামের আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। যাই হোক, মানে বহু বড় বিষয় নয়, সংক্ষিপ্ত আকারে দু এক কথা আপনাদের কাছে রাখলাম। হয়তো আপনারা আসছেন চলে যাচ্ছেন, প্রায়ই আমি লাইভে এসে দু চার কথা বক্তব্য রাখছি, কিন্তু এখানে যদি এই কথাটা, একটা কথা যেটা আমি প্রথমেই বললাম, যদি এখানে কোনো একটা আমার লাইভের জায়গাতে যদি অন্য কোনো একটা মেয়ে ছেলে এসে বা দাঁড় করিয়ে দিয়ে তাকে যদি নাচানাচি করাতাম, যদি সে পেট দেখিয়ে, শরীর দেখিয়ে, বুক দেখিয়ে যদি সে নাচানাচি করতো বা সকলকে মানে মোহিত করার চেষ্টা করতো, তাহলে আমরা অনেকে এমনও আছি, আমরা কিন্তু সেই লাইভটিকে মানে যথারীতিভাবে লাইভের মধ্যে এন্ট্রি করে প্রবেশ করে লাইভটি থেকে এক পলকের জন্য হটতাম না বা বের হয়ে যেতাম না, এমন অনেক আছি। এবং একভাবে দেখতে লাগতাম, কমেন্টের কমেন্ট করে সেটাকে হাইলাইট করতাম এবং শেয়ারের পর শেয়ার করতাম। কিন্তু আজকে Islam বিষয়ে দু চার কথা বলছি, ইসলামকে প্রচার করার জন্য এমনও কি কোনো মুসলমান নেই? তাহলে ভাই আমি কি ভাববো, সনাতন ধর্ম থেকে Islam ধর্মে এসেছি, আপনাদেরকে মানে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র। তাহলে ইসলামের দাম কতটা, ইসলামের মাহাত্ম্য কতটা আপনারা যদি না বোঝেন তাহলে কে বুঝবে? তাহলে এক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে প্রত্যেক উচিত ইসলামটাকে কিন্তু প্রচার করা। কিন্তু আজকে দুঃখের বিষয় এটাই হচ্ছে যে এই live Islamic যেহেতু একটা ভালো আলোচনা, এটাকে কিন্তু প্রচার করার হয়তো কেউ নেই। এই Islamic দিন ইসলামের আলোচনাগুলোকে প্রচার করার হয়তো কেউ নেই, সেটাই মনে হয় বা সেটাই ভাবছি। কিন্তু অন্যান্য জায়গাতে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় খারাপ ভিডিওগুলোকে প্রচার করার জন্য, খারাপ ভিডিওগুলোকে শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য এবং সেগুলোকে শোনার জন্য বা দেখার জন্য উদ্মাসিত মানে একেবারে পাগলের ন্যায় উন্মাদ বা উন্মাদিনীর ন্যায় কিন্তু অনেকেই হয়ে থাকে এবং লাইভে এন্ট্রি নিয়ে, টাকা দিয়ে এন্ট্রি নিয়ে প্রবেশ করে ঢুকে সেই নোংরা ভিডিও, নোংরা live ভিডিওগুলো কিন্তু অনেক মুসলমান ভাই আছেন, অনেক মুসলমান এমনও অনেক ব্যক্তি আছেন যারা কিন্তু মানে দেখতে থাকেন, টাকা দিয়ে সেই নোংরা live ভিডিওতে এন্ট্রি করে প্রবেশ করেন, এমনকি সেই ধরনের নাচ গান ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখতে থাকে। তার মানে কি বুঝবো, যদি আপনাদের দিলের মধ্যে সত্যপক্ষে ইমান বা আপনাদের ইমানদারিতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা দিন Islam আমার বলে নয়, যে কোনো Islamic ভিডিও অন্যজনের কাছে পৌঁছে দিয়ে ইসলামের একটু হলেও বাণী পৌঁছে দিয়ে ইসলামী দাওয়াতের কাজটা করবেন এবং তার দ্বারা অন্য মানুষকে উপকৃত হতে সাহায্য করবেন। যাক, বলার মধ্যে অনেক কিছু হয়তো ত্রুটি বিচ্যুতি যদি বেয়াদবি হয়ে থাকে ছোট ভাই বা ছেলে হিসেবে ক্ষমা করে দেবেন এবং তার সাথে সাথে আপনারা প্রত্যেকে দোয়া করবেন আমার পিতাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করে সহিষ্ণু ইসলামের মধ্যে দাখিল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে সৎ নেক উদ্দেশ্য নিয়ে আমি ইসলামে এসেছি বা আমাকে দাখিল করেছেন, এই সৎ নেক উদ্দেশ্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কামিয়াবি দান করেন, বলেন আমিন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি live ভিডিওটি দেখছেন বা দেখেছেন বা দেখবেন প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে দুনিয়া থেকে ঈমান ও আমল নিয়ে যাবার মতো যেন তৌফিক এনায়েত করেন এবং তার সাথে সাথে কবরের আযাব, জাহান্নামের আযাব এবং সমস্ত ধরনের আযাব, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে ময়দানে মাহাশরে ডান হাতে আমল নামা দিয়ে সকলকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে যেন দাখিল করেন, বলেন আমিন সুম্মা আমিন। অকাউলু কাউলি লিয়া লিসারিল মুসলিমিন ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।